হত্যাকাণ্ডের সাথে জড়িত শেখ হাসিনা ফাজদে নুর তাপস শেখ সেলিম আর তাদের অনেক লোক আছে যাদের সাথে কমপ্লিসিট আমি ক্ষমা চেয়ে নিলাম বলে দিলাম এটা সত্য আর ওই নাটক সাজানো এই রহস্য মহস্য আমরা চাই না লাস্ট পঁচিশ ফেব্রুয়ারি কয়েক স্টেটমেন্ট দেওয়ার পরে এক আওয়ামী লীগ নেতা ফোন দিয়ে বলে যে ওনার নেত্রী পিলখানে আমার বাবা আমাকে জবাই দিয়েছে আমি যদি বেশি বাড়াবাড়ি করি আমাকেও তেমনি জবাই দিতে জানেন না বাট এটা হচ্ছে বাস্তবতা আমি রাকিন আহমেদ ভুইয়া বলছি আর বাবা শহীদ মেজর জেনারেল শাকিল আহমেদ আমার মা শহীদ নাজিন আহমেদ আমি সাংবাদিক ভাইদের কাছে নিচ্ছি আসলে পিলখানা আলাপ করতে গেলে গুছানো মাঝে মাঝে কথাটা বলা একটু কঠিন হয়ে যায় আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যদি পয়েন্ট মিস করি পরে জিজ্ঞেস করে নিতে পারেন তো প্রথমে বলবো আমার বাবা সব সময় বলতো মানুষের স্বার্থ আগে দেখতে আমি কিছু কথা বলতে চাই আপনারা জানেন পরপর আমাদের অনেক জাতীয়বাদী সাহসী সেনাবাহিনীর কর্মকর্তা কিন্তু বিচার চেতে গিয়ে তাদের চাকরিচ্যুত হয়ে গেছে অনেক অফিসারদের কিন্তু জেলও হয়ে গেছে দরবারে শত শত অফিসার আগের দিন চাকরি শেষ করে দিয়েছে সবার অফিসারদের জীবন ধ্বংস করে দিয়েছে এই কারণে আমরা একটা দাবি করেছি যে একটা ইন্ডিপেন্ডেন্ট কমিশন যদি থাকে যত দেশপ্রেমিক ন্যাশনালিস্টিক জাতীয়বাদী অফিসার ছিলেন যারা আমাদের বিচার জন্য যুদ্ধ করেছে তাদেরকে আমরা বলবো তাদের অবদান আমরা কখনো ভুলবো না বিভিন্ন গ্যাট ওরা কুটুক করেছে আমাদের আমরা চাই যে কারণে সাকি বলবে একটা কমিশন হোক যেন এ ক্ষতিগ্রস্ত সেনাবাহিনী কর্মকর্তা যারা বিচার দাবি করতে গিয়ে তাদের চাকরি হারিয়েছে তাদের জীবন ধ্বংস হয়ে গেছে জেল খেটেছে তাদের জন্য ডু রিন থাকে এবং কম্পেন্সেশন দেওয়া হয় আমাদের বাবারা কিন্তু আমাদের বিডিআর সৈনিকদের অনেক ভালোবাসতেন অনেক ভালোবাসতেন খেয়াল রাখতেন আমরা সবাই জানি তো আমরা শহীদ পরিবারের হিসাবে মনে করি যে নির্দোষ সৈনিক যারা এখন জেল খাচ্ছে সুষ্ঠু তদন্তের মাধ্যমে যেন তাদের মুক্তি দেওয়া হয় তারা জেল তাদের পরিবারও কিন্তু আমাদের দায়িত্ব আমাদের বাবারা যেহেতু দেখে রাখতো আমরাও দেখে রাখা উচিত যতটুকু আমরা পারি এখানে সুষ্ঠু তদন্তের মাধ্যমে যেন তাদের মুক্তি দেওয়া হয় সাংবাদিক ভাইরা আপনারও কিন্তু কম নির্যাতন সম্মুখীন হয়নি আপনাদের ফ্যামিলিদেরও কিন্তু থ্রেট দাও হতো সব কিছু কিন্তু আপনারা প্রকাশ করতে পারতেন না একটা ছোট একটা কাহিনি বলি বিস্তারিত বলবো না বেশি লাস্ট অনেক স্টেটমেন্ট আমি আসলে একটু স্ট্রেট ফরওয়ার্ডলি বলে দিই তাহলে সেনা সন্তান তো রক্তে তো লাস্ট পঁচিশ ফেব্রুয়ারি কয়েক স্টেটমেন্ট দেওয়ার পরে এক আওয়ামী নেতা আমাকে ফোন দিয়ে বলে যে ওনার নেত্রী ইনখানে আমার বাবা আমাকে জবাই দিয়েছে আমি যদি বেশি বাড়াবাড়ি করি আমাকেও তেমনি জবাই দিত অনেকে হয়তো বা জানেন না বাট এটা হচ্ছে বাস্তবতা আমি ওই লোকের বিরুদ্ধে মামলা করবো না কোনো জিডিও করবো না কিন্তু আমি একটাই নিশ্চিত করবো তার সন্তানকে শেখাবো বাবার নীতিটা যদি কখনো অর্জন না করো কারণ এটা আমাদের পারিবারিক শিক্ষা পঁচিশে ফেব্রুয়ারি দুই সাল কি নির্ভমভাবে হত্যা করেছে আসলে বলতে তো কষ্ট হয় ড্রেনে আমাদের অফিসারদের লাশ ভেসে দিয়েছে বডি মিউটিলেট করে দিয়েছে ব্যানের দিয়ে শেষ করে দিয়েছে আর বাবাকে কেন মারলো আমার মার সাথে কি করছে আসলে আমি সরাসরি বলে দিই পৃথিবীর ইতিহাসে আমার মনে হয় না কোনো ইভেন্ট হয়েছে যেখানে একটা সিটিং প্রধানমন্ত্রী একটা বিদেশি রাষ্ট্রের সাথে ষড়যন্ত্র করে বাংলাদেশের রাজধানীর বুকে সাতান্ন সেনা অফিসার হত্যা করে এই কারণে আমরা শহীদ সেনা দিবস দাবি করছি এটার মধ্যে অনেক ইতিহাস অনেক ইনফরমেশন কিন্তু এখনো প্রকাশ করা হয় নাই আর ট্রায়ালের কথা একটা কথা বলি তদন্তের কথা বলি এ পনেরো বছরের ট্রায়াল তদন্ত আমরা মানি না কারণ প্রধান যে হত্যাকারীর যে নির্দেশ দিয়েছেন সে তখন গণ ক্ষমতায় গণভবনে সংসদে খুনি কি আর নিজের বিচার করবে মুখ বন্ধ করে দেখতে হয়েছে কেমনে সে তদন্ত মেনুপুলেট করলো ট্রায়াল মেনুপুলেট করলো ডাল ভাতের কথা বললো ওই কথা বললো নীরবতা পালন করে সহ্য করতে হয়েছে আমরা সুস্থ তদন্ত এখন দাবি করছি সুস্থ ট্রায়াল দাবি করছি আকাঙ্ক্ষা একবার মতো লোক না যে তদন্ত করে আওয়ামী লীগের নমিনেশন চেয়ে বসছে আসলে মরছে বলেইন ম্যাটার সাবেক প্রধানমন্ত্রী এই সরাসরি এখানে জড়িত তাদের আইনের আওতায় আনার দাবিটা আমরা জানাচ্ছি আর আমি ধন্যবাদ জানাইতে চাই এই নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধা ছাত্র জনতা যারা সাহস নিয়ে একটা সুবিধাচারের হাত থেকে আমাদের মুক্তি করেছেন